বান্দা যাবে কারদার। আল্লাহ গো, আল্লাহ হযরতে শাহ হাসানুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির স্মরণে সাতাত্তরতম বাৎসরিক পবিত্র উরুস মুবারকের সওয়াব রাসানির মধ্যে আল্লাহ সওয়াব রাসানি শেষ করে তোমার শাহী দরবারে ফরিয়াদের দুইটা হাত উঠাইয়া দিলাম। জীবনের গুনাহগুলি মাথায় লইয়া আল্লাহ হাত উঠাইয়া দিলাম। আল্লাহ আমাদের গুনার দিকে তুমি তাকাইও না, আমাদের সঙ্গে কাহারিয়াত ধারণ কইরো না। তুমি গাফফার নামের মধ্যে সাঁতার দিয়ে, রহমান নামে সাঁতার দিয়ে, রহিম নামে সাঁতার দিয়ে আমার দিকে তাকাইয়া দেখো, তোমার দয়ার নজর দিয়া তাকাইয়া দেখো। এ আল্লাহ, যদিও গুনাহগার অপরাধী পাপী, আমরা তো তোমার ওই বান্দারে আল্লাহ, তোমার হাবিবুল্লাহর উম্মত। আল্লাহ হাত উঠাইছি, হাতগুলি ফিরাইয়া দিও না। আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও, গুনাহগুলি মাফ করে দি আল্লাহ। যা কিছু পড়েছি আদায় করেছি, কোটি কোটি গুণ বরকত বাড়াইয়া বাড়াইয়া সোনার মদিনা দয়াল নবীজির কদম মোবারকে হাদিয়া কবুল করো। আহলে বায়াত আহলে রাসূল পাক পাঞ্জাতনের কদমে হাদিয়া কবুল করো। আল্লাহ শাহ হাসানুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির কদম মোবারকে হাদিয়া কবুল করো। আল্লাহ কোনাওরের জমিনে রহমান শাহ তাশা, আল্লাহ ওয়াজউদ্দিন শাহ হুজুর কেবলা, hafej শাহ হুজুর কেবলা, আয় আল্লাহ তোমার প্রিয় প্রিয় মাহবুবগণ কোনাওর খাতাবাড়ি কবরস্থানে শুয়া রইছে, তাদের কদম মুবারকে আজকের দুয়ার হাদিয়া কবুল করো। তামাম জাহানের সকল কবরবাসীর রুহে তোমার হাদিয়া কবুল আর মঞ্জুর করো। আল্লাহ গো, এই কোনাওর খাতাবাড়ায় খাতাবাড়ি কবরস্থানে শুরু হইতে অদ্য পর্যন্ত যত মানুষ কবর দেশের বাসিন্দা হইছে রে আল্লাহ, এমনও মানুষ আছে তাদের কোনো আত্মীয় স্বজন দুনিয়ায় জিন্দা নাই, তাদের জন্য দোয়া করার মতো কেউ নাই রে মাওলা। আল্লাহ আমি গুনাহগারের তো আব্বা আম্মা কবরে, দাদা দাদি কবরে, আমার মতো এতিম রে কারা জানি রে আমি গুনাহগারের সঙ্গে হাত উঠাইছে। এরে মাবুদ, আমাদের আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলি মাফ করো। আল্লাহ সকল কবরবাসীকে মাফ করো। আল্লাহ আজকের এই মহতি জান্নাতের বাগানকে জরিয়া করে, উরুস মুবারককে জরিয়া করে আল্লাহ তুমি নাজাতের ব্যবস্থা কইরা দাও। আল্লাহ আজকের এই উরুস মুবারকটা শাহ হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির যুব সংগঠনের সকল সদস্যরা আর মহাজন বৃন্দরা সকলে মিলেমিশে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, বুদ্ধি দিয়ে মাহফিলটা সাজাইছে। আল্লাহ গো, আজকের মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করো। যেই সদস্যগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শ্রম দিচ্ছে গো আল্লাহ, প্রত্যেকটা সদস্যকে তুমি ওলি বানাইয়া দিও। যারা ব্যবসা বাণিজ্য করে, আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের আর বরকত দিও। প্রত্যেকটা পরিবারকে তোমার কুদরতি কদমে সোপর্দ করে দিলাম, রহমতের চাদর দিয়া ডাইকা রাইখো। রব্বে কারীম, রিজিকের সন্ধানে আমার বাবা ভাইয়েরা শহরে বন্দরে বাস করে, বিদেশের বাড়িতে আছে গো আল্লাহ। ও আল্লাহ, তুমি সেই সালামতি দান করো, যত প্রকার আপদ বিপদ বালা মুসিবত আছে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সকলের কামাই রোজগারে বরকত দিও, রিজিকের মধ্যে বরকত দিও, মান সম্মানে বরকত দান করো। রব্বে কারীম, প্রত্যেকটা যুবককে হুসাইনি সৈনিক হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই কোনাউরের প্রত্যেকটা মানুষকে তুমি আশেকে রাসূল বানায়া দাও। সকল ফিতনা ফাসাদ, জিন শয়তান, মানুষ শয়তান, দুশ্মনের দুশ্মনির হাত থেকে আমাদের সকলকে হেফাজত করো। আয় আল্লাহ, ফিতনাগুলি দূর করে দাও, শয়তানের ওয়াসওয়াসা হইতে আমাদের সকলকে হেফাজত করো। আমরা সবাই মিলেমিশে বাই বাই হয়ে যেন চলতে পারি, তোমার হাবিবুল্লাহর রহমত বরকত নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। রব্বে কারীম, জীবনে একটি বার সোনার মদিনা হচ্ছে বাইতুল্লাহ নসিব করাইও। আমার দয়াল নবীকে না দেখাইয়া মাওলা তুমি কবরের ডাক দিও না। আল্লাহ, মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দাও। আল্লাহ, মা বোনদেরকে পর্দাশীল বানায়া দাও। আল্লাহ, মা বোনদেরকে লাজক বানায়া দাও। আয় আল্লাহ, আম্মা জান খাতুনে জান্নাতের আদর্শে গঠিত করো। প্রত্যেকটা মা বোনদেরকে রাবিয়া বসরির মতো অলিনির দরজা দান করো। লি হামসাতিন উতফি বিহা হাররাল উবাই ওয়াল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুর্তাদা ওয়া আবনাহুম আল ফাতিমা। আল্লাহ, মরে যাব দুঃখ নাই রে মাওলা, যেদিন আজরাইল সামনে চলে আসবে, মৃত্যুর সাকরাত যখন শুরু হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তে কঠিন সময়ে তোমার হাবিবুল্লাহর নুরানি চেহারা মোবারক দেখাইয়া জবানে পড়াইয়া দিও ইমানি বরকতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদে নামাজ সাতটা বেজে পনেরো মিনিটে হবে। আমাদের এই প্যান্ডেলে নামাজ হইব নি? সবাই মসজিদে চলে যাবেন, সবাই মসজিদে চলে যান। আর আমাদের দ্বিতীয় অধিবেশন ইনশাল্লাহ আসার নামাজের পর থেকে ধারাবাহিকভাবে চলতে থাকবে। সবাই নামাজ আদায়ের জন্য মসজিদে চলে যান, সবাই নামাজ আদায়ের জন্য মসজিদে চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা।
ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।